Hello বন্ধুরা, welcome back to my channel. আমি মমতা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো আমি রেডি হয়ে গেছি, এখন নাটকে বেরোবো। তোমাদের দাদাভাই স্নান করে আসলো। আর আজকে ঘুম থেকে উঠতে খুব বেলা হয়ে গেছে। কিসের জন্য জানো তো? ঘুম থেকে উঠেছি আর সেই মুহূর্তে দেখছি বৃষ্টি পড়ছে, তারপর আবার গিয়ে শুয়েছি, এই জন্য উঠতে বেলা হয়ে গেছে। তো রান্না করতেও বেলা হয়ে গেছে। আজকে 12টার সময় ভাত খেয়েছি, এখন বাজছে কটা, একটা। একটু আগে খেলাম ভাত। তো আজকে রান্না করেছিলাম নিরামিষ। আজকে বৃহস্পতিবার, তারপর হচ্ছে জেঠিমা মারা গেছে, এই জন্য নিরামিষ ছিল। মুগ ডাল ছিল আর গাঠি কচু দিয়ে আলু দিয়ে কাঁঠালের বীজ দিয়ে একটু নিরামিষ করেছিলাম। সঙ্গে ছিল পটল ভাজি আর পাতি লেবু। তো আমি না মুগ ডাল বেশি একটা খাই না, আমার ভালো লাগে না, আমি নিরামিষ দিয়ে খেয়েছি। আর আমার বাবুরা খুব ভালো খেয়েছে মুগ ডাল। শুধু মুগ ডাল না, ওরা ছোলার ডাল, তারপর মুসুর ডাল, মানে প্রত্যেকটা ডাল আমার মেয়েরা খুব ভালো খায়, কিন্তু আমি অতটা ভালো খাই না। তোমাদের দাদাভাইও খুব ভালো খায়। তো মাঝে মধ্যে খাই, খায় না বললে এটা ভুল বলা হবে, টক ডাল করলে <laughs> ভালো খাই। তো এখন নাটকে যাব। আর পরশু দিন হচ্ছে অর্ধেকটা নাটক করে রেখে এসেছিলাম, সেই নাটকটা বাকি রয়েছে। গতকালকে তোমাদের দাদাভাই বহরমপুরে গেছিলো, তো এই জন্য নাটকটা করা হয়নি। আজকেও মানে আমার মামা শ্বশুর ফোন করেছিল যে এক জায়গায় যেতে হবে, চল বগুলাতে। তো তোমাদের দাদাভাই বলেছে যে আমাদের নাটক বাকি আছে, অর্ধেকটা নাটক করেছি আর অর্ধেকটা নাটক আছে, আজকে যেতে পারবো না, মানে সবাই আমরা রেডি হয়ে গেছি, তো এই জন্য আর যাবে না, আমরা এখন সবাই নাটক করব। আর আজ মানে সেদিন অর্ধেকটা করেছি আর আজকে অর্ধেকটা করবো, তাহলে পুরো বইটা আমাদের কমপ্লিট হয়ে যাবে। আর আমাদের অভিনয় হচ্ছে দাদা বৌদি, মানে ভজা গজার দাদা বৌদি আমরা সৎ, তাও নিজের না। তো তোমরা সবাই নাটকটা দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। একদম কি বলবো, খুব সুন্দর একটা নাটক করছি আমরা। রেডি হয়ে গেছে তো?
হ্যাঁ চলো।
চলো। ফোন করেছিলাম আমাকে, মামা রেডি তো?
মামা তো ফোন তুলছে না।
আমি আবার ওদের বাড়িতে গিয়ে বসে থাকবো না কিন্তু বলে দিলাম।
চলো গিয়ে রেডি করাবো।
আচ্ছা ঠিক আছে চলো। গাড়ি নিয়ে যাবো তো?
হ্যাঁ, অতটা দূর হেঁটে যাওয়া যায় নাকি?
অনেকটা দূর তো, চলো।
আমার ফোনটা কোথায় রাখলাম?
আমাদের পুকুরের চালায় খুব সুন্দর একটা পেয়ারা গাছ হয়েছে, তো সেখান থেকে অনেকগুলো পেয়ারা বাবা এনেছে। তার মধ্যে থেকে না আমি একটা পেয়ারা খাচ্ছিলাম, এই দেখো পেয়ারাটা পুরো পোকা, এই দেখো কি ঘেন্না লাগছে, আর খাবো না। তোমাদের দাদাভাই বলছে দেখো আরও অনেক পেয়ারা আছে, সেখান থেকে একটা খাও না, আর খাবো না। খেতে খেতে দেখে ফেলেছি যে পোকা আছে, আর পেয়ারা আজকে খাবো, আজকে অন্তত খাবো না। বাবু পেয়ারাতে কিন্তু পোকা আছে, দেখে খাস। কি পাচ্ছ না?
মামা তো ফোন তুলছে না।
হ্যাঁ তা
তারপর আসছে, আমাদের গাড়িতে যাবে।
ও আচ্ছা, সাইকেল নিয়ে আসছে না বাইক নিয়ে আসছে?
যাই হোক, আমাদের এখান থেকে গাড়ি নিয়ে যাবে।
আজকে আমরা নাটক করতে এসেছি মামিদের পাড়াতে। নাটক তো হলোই না, অর্ধেকটা নাটক হয়েছে।
কাপগুলো সব ভেঙে গেছে,
তারপর চলে এসেছি মামির বাবার বাড়িতে। এসে দেখো কাঁঠাল মুড়ি খাচ্ছি। তারপর আবার দিদা কি করেছে, চানাচুর দিয়ে ঝাল ঝাল করে মুড়ি মেখে দিয়েছে।
সব কিছু কিনে একটা কাপ কিনে আসছে না।
তোমাদের দাদা ভাই তো আবার ঝাল ঝাল মুড়ি খেতে ভালোবাসে, আর আমি তো মিষ্টি ভালোবাসি, এই জন্য কাঁঠাল দিয়ে দুটো খেলাম। আর এই দেখো বাটিতে বাটিতে সব চানাচুর দিয়ে মেখে রেখেছে। আর ওই যে দিদা চা করছে, মামির মা। কি চা হচ্ছে দিদা?
লাল চা,
লাল চা। কাঁঠালটা হেব্বি মিষ্টি, হেব্বি মিষ্টি। আর মামা ওই যে খাচ্ছে। আর গজাদা, ওই যে গজাদা খাওয়া হয়ে গেছে নাকি?
তরকারি খাওয়া কাঁঠাল নিয়ে যাও, তরকারি খাও।
মানে এখন তরকারি হবে কাঁচা, তাহলে পাকবে কবে?
হ্যাঁ, ওটাতে কাঁঠালের ওই রুয়া দিয়ে কাঁঠালের জাল খাওয়া দেখি কি সুন্দর লাগে।
কি বলে তাহলে?
আমি রান্না করতে পারি।
তাই মামিদের কাছে অনেক কাঁঠাল ধরেছে, এইটুকু এইটুকু থেকে শুরু হবে।
কালকে চা শোনা 20 কিলো দিলে নিয়ে গেলাম। আদর বাড়ির মানুষ চাইতে খায়, তুই এই কাঁঠালের ঝালটা রান্না করে পাকা কাঁঠালের তরকারি
হ্যাঁ, ভাল লাগে খেতে, ভাল লাগে খেতে।
নিয়ে যাও।
রান্না করে খায়। হ্যাঁ, পেঁয়াজ রসুন দিয়ে করে না,
গজাতে নেবেন? কাঁঠাল নেবেন?
তাহলে
জিরে তেজপাতা এইগুলো বাটিয়ে লঙ্কা টঙ্কা বাটিয়ে করে, আদা টাদা বাটিয়ে। এই
কচি কচি থাকলে খেতে ভালো লাগে। ওই দেখো, এই দেখো কত কাঁঠাল। এই কাঁঠালগুলো দিদা বলছে এখনো কাঁচা, মানে এঁচোড় খাওয়া যাবে। তাহলে পাকবে কবে? দিদা বলছে আশ্বিন কার্তিক মাসে পাকবে। আর পাকলে খুব সুন্দর লাগে খেতে। আর এখন যে কাঁঠালটা আমি খেলাম, তোমরা সবাই দেখলে, ওটা হচ্ছে মামির জ্যাঠাবাড়ি থেকে দিয়েছে, মানে পাশে জ্যাঠাবাড়ি। তাই এত স্বাদ, সত্যি কি বলবো, এত মিষ্টি আর খাজা খাজা, আমি খুব ভালো খেয়েছি। কি গো, কেমন চা করেছে দিদা?
খুব সুন্দর হয়েছে, পাতিটা ভালো।
ভালো হয়েছে না? আমাদের বাড়িতে লিলিমার বাবা যে পাতিটা এনেছে না চায়ের, ওই পাতিটা খুব সুন্দর, ওটা দুধ চা খেতে ভালো লাগে। দিদা তো খুব প্রশংসা করছে, চাটা খুব ভালো হয়েছে দিদা।
হ্যাঁ, ডাটি ভাঙা দেবো,
হ্যাঁ দাও, কোনো ব্যাপার নাই।
ডাটিটা ভেঙে গেছে। আমি এদের পলাশে গেলে কাপ নিয়ে আসতাম আবার। আমি এক ডজন আনছি সেটি গেছে ভাঙিয়ে, আর একজন আনছে সেটি গেছে ভাঙিয়ে। তোমার পাকে একটু বেশি করে রয়সাটা অতীত নাই, তাই তোর সময় ছিল চায়ের মধ্যে।
তাই আমার ভাগ্যে বেশি বললো। গরম চা খেলে আবার জিভ পুড়ে যাবে, ঠান্ডা করে খেতে হবে।
এটা আমার মা বানিয়েছে, দেখো কত সুন্দর। আর আমার মায়ের হাতের কাজগুলো খুব সুন্দর হয়, সব কাজই সুন্দর হয়।
তোমার মা বাংলাদেশের তো, এই জন্য অনেক রকমের কাজ জানে।
এই জিনিসটা কি? এটা
পাখা,
ঠাকুরের পাখা
ঠাকুরের পাখা,
গোপাল ঠাকুরের কি কৃষ্ণ ঠাকুরের পাখা
বানাবো আমি, একবার অর্ডার করে মানে 4-5টা বানাবো।
অর্ডার করে?
না, আমি 4-5টা বানাবো।
হ্যাঁ, বানিয়ে আমার একটা দেবে।
কিন্তু পাখার এই ডাটিগুলো দরকার, এই তার কাটি তার বানাবো, তার দিয়ে বানাইছি ভিতরটা, তার ডাটিটা চাকাটা তার দিয়ে বানানো, অ্যালুমিনিয়ামের।
তাই
তারপরে কাপড় দিয়ে পেঁচাইছি।
আমার মায়ের হাতে অনেক কাজ আছে। আমার দুটো কাঁথা আছে নকশা করা, খুব সুন্দর।
আমরা পারবো না, আমি তো পারবো না।
সহজে কেউ পারবে না। এইখানে তো বাংলাদেশে আরো অনেকেই আছে, কিন্তু আমার মার মতো কারোর কাজ নেই।
কেতা কাতা ছবি করো একটা, কাতা ছবি করো একটা, কাতা ছবি করো একটা।
আমার মার সবাই, আমার মার কাছে সবাই হাত।
কি কথা দেখি তো কেমন সেলাই করেছো।
নাই কেবল
ওই দেখো, দেখেছিস কি সুন্দর কাঁথা।
বাবা,
এটা কার জন্য? অমিত।
আমার ভালো কথাটাই ছোট মনে হয়ে গেছে।
ডিজাইনটা দেখো,
দাঁড়াও দাঁড়াও, ডিজাইনটা আমি দেখ।
দিদা দিদা মেলে দিচ্ছে দেখো সুন্দর
উল্টো হয়ে গেল।
এই দেখো
করে।
ওই নিতে এখনো দেরি আছে। অন্যদিকে এই কল কাটাবে এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে।
একটা মামি, এই দেখো, এইখানে একটা নকশা, এইখানে আর একটা, চারিপাশে চার রকমের।
কতদিন লাগে দিদা এই কাঁথাটা? হুম হুম,
আমার মার এত ট্যালেন্ট, কারোরটা দেখেনি, নিজের নিজের হিসেবে করেছে।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও।
এটা আসিস নি
আমারও এরকম কাঁথা, আমারও আছে এরকম কাঁথা।
একটু অন্তত দিয়ে গেল।
আগে কি ডিজাইনটা কি পেন দিয়ে কি নিয়েছো দিদা?
হ্যাঁ, এটা পেন দিয়ে আঁকা নেই।
এটা পেন দিয়ে
ও
দাঁড়া
আঁকানো, আর এইগুলো
আচ্ছা আচ্ছা,
দাঁড়া দাঁড়া দাঁড়া,
হাতে করেছে, এমনি আঁকা না এগুলো।
কোনটা এটা হাতে করা?
আমার ভালো কথাটাই তো ছোট মনে হয়ে গেছে।
হ্যাঁ, এইগুলো আঁকেনি, কিন্তু তাও দেখো নকশাগুলো কত সূক্ষ্ম কাজ, কোনো আঁকা বাঁকা নেই।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
দাঁড়া দাঁড়া দেখতে।
কতদিন লাগবে দিদা এই কাঁথাটা তৈরি করতে?
এই অনেকদিন তো সেলাই করতে পারিনি তো আমি,
টাইম পায় না,
এই যে কয়দিন আগে ধরেছি, ধরলেই আমি তাড়াতাড়ি করতে পারি জানো,
আমাদের সবসময় ফসল থাকে, কাজকর্ম থাকে।
হ্যাঁ, আমার কাছে এই ডিজাইনটা বেশি ভালো লাগছে।
ধরলেই তাড়াতাড়ি করতে পারি, কিন্তু ওটা ফেরেম ধরে করা,
এটা ফ্রেমে করেছে, আর এইটা এমনি করেছে।
আচ্ছা, এইটুকুনি ডিজাইন তোমার,
ফেরেম না ধরলে যে দুই কালার হবে কি করে?
ও এই ডিজাইনটা করতে তোমার কতদিন লেগেছে?
ফুলটা অনেক দিনই দলই বেশি দিন লাগে। এই ফুল এক একদিনই দুটো তিনটে করে ফুল আমি দিতে দিত
এখানে এখানে কি কোনো ডিজাইন দিবা? এখানে ফাঁকা রেখেছো?
দিয়ে বাথরুমে চুমকি বসাবো, পাই যদি তাহলে বসাবো।
চুমকি, চুমকি কিংবা হলুদ কালার যদি দাও না, হলুদ কালার সুতো যদি দাও ফুটবে ভালো।
সোনালি রঙের চুমকি মাঝখানে একটা করে বসা দেবো। সোনালি রঙের চুমকি থাকে না, ওইগুলো পালি পরে লাগা দেবো, আর না পালি যে কোনো একটা সুতো দিয়ে ভিতরে দিয়ে দেবো।
হুম হুম হুম। ওই আমার মেয়ে যে যাও দেখতাম এরকম কাঁথা করতো, ওই আমার মায়ের তো এরকম সুন্দর সুন্দর কাঁথা করতো।
আমার বোনের একটা খাতা সেই তো মাসে সেই টাকা বেঁচে ফেলছে 15,000 টাকা, 15,000 টাকা বেঁচে ফেলছে টাকাটা আমার বোন।
আমাদের বাড়ির কাঁথা দেখলে তো তুমি অবাক হয়ে যাও। আমার যে কাঁথা দিচ্ছে, আমার ভালো কাঁথাটা তোর ছোট মনে হয়েছে। আমার বাড়ির কাঁথা দেখলে
এরকম না, এত কঠিন না, সেটা সহজ, মানে সহজ না কঠিন আবার আছে।
15,000 টাকা।
সব খোপ কাটা খোপ কাটা তো, খোপের মাঝখানে হাতি, ঘোড়া, বাঘ, ময়ূর, গোলাপ ফুল, তারপরে দুটো টিয়া পাখি বসে রয়েছে ফুল গাছে, মানে সবগুলো হাতে করা করে তারপরে সিন সদস্য সেলাই বোঝো?
হ্যাঁ, না, বুঝি না তো।
বোঝো না? না, আমার আছে একটা কথা, তুমি পরে আসলেই দেখাবো, অনেক কোথায় রয়েছে, তলায় রয়েছে তো। সেটা দিয়ে সেলাই করা, মানে চারদিক থেকে যেন ফুল, চারদিক থেকে মানে এমন ঘিরে আইছে, মাঝখানে একটা ফুল, এরকম একটা কাদা।
তাই এত সুন্দর কাঁথাটা, সেই কাঁথাটা মানে পছন্দ হয়েছে, কিনতে চেয়েছে, বিক্রি করে দিয়েছে।
শ্যাওলার রঙিন কাপড়ের পাট, রঙিন কাপড়ের পাট।
আমার একটা কাঁথা দিয়েছে, ওই কাঁথাটা অনেক টাকা দাম করেছিল ওই দীপক কাকা, জলপাইগুড়ি যাবে, আমার মা দেয়নি, আমার জন্য দেখেছে।
তাহলে তো দিদা কাঁথা সেলাই করে করে অনেক কাঁথা বিক্রি করতে পারবে।
মা বিক্রি করে না, মা বিক্রি করে না কাঁথা, বিক্রি করবে তারপর
মিনাক্ষীর একটা কাঁথা আছে দেখো, একটা বড় পাড় আছে না, ওর একটা বড় পাড় কাঁথা আছে না,
আমি দেখিনি।
মা বানাবে, পাবে কোথায় অত?
দেখো একটা কাঁথা, বড় পাড় কাঁথা সেলাই করতে, সাদা সেলাইগুলোকে।
হ্যাঁ আমার আছে।
দাদু, দাদু
অরণ্য কখন আসবে মা?
রাখে যাও না।
দেরি আছে
থাক, ফোন নিয়েছো তুমি?
হুম।
যেও দিদা। দাদু কোথায় গেল?
ওই যে কোথায় গেল, কে বলে বেরোলো না,
দেখছি না তো।
কোথায় গেল, বেরোলো ঘরের থেকে।
গাড়িতে উঠে পড়েছি, এখন আমরা বাড়ি যাচ্ছি। একটুখানি নাটক বাকি আছে, আগামী দিন আসবো, তাহলে পুরো কমপ্লিট হয়ে যাবে। আর এটা হচ্ছে মামিদের মানে মন্দির, ওই দেখো।